আসাতে এই আলোচনা হচ্ছে বা তাবলীগী ইজতেমা, এখানে এসে আপনার কেমন লাগছে?
এখানে আসার পরে আলহামদুলিল্লাহ আমাদের সবার আশা করি ভালো লাগতেছে, কারণ এগুলা সব সময় হয় না, এটা প্রতি বছর এখানে একবার হয়। এটাতে আমাদের সবার শান্তির উপলক্ষে এই জিনিসটা করা, সবার ইসলামের প্রত্যেকটা বিষয় নিয়ে এখানে মানে আলোচিত সব বিষয়গুলাই এখানে তুলে ধরা হয় এবং প্রত্যেকটা জিনিস কিভাবে বোঝানো যায়, প্রত্যেকটা সুন্নাহ মোতাবেক যে জিনিসগুলো আছে সেগুলা মানুষের কাছে প্রচার করা যায়। এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আমাদের ভালো লাগা উচিত এবং ভালো লাগতেছে, এটাই বলতে যাচ্ছি।
থেকে লোক এসছে বা তাদের এই ইজতেমাতে আসলে এই পজিশনে করাটা আপনার কি মনে হয়?
আমার মনে বলে যে এখানে অনেক জায়গা আছে, তার জন্য এখানে করা। এই জায়গাটা অনেক মানে পরিপূর্ণ এবং ভালো জায়গা, এই জায়গাটা ফাঁকা জায়গা, তার জন্য করা। আর হচ্ছে এখানে মানুষ সকলে আশা করি সবাই ভালোভাবে আছে, কারণ এখানে প্রশাসনিক ব্যবস্থাগুলো অনেক ভালো। প্লাস এখানে মানুষগুলা, মহিলা মানুষও আছে, তাদের ব্যবস্থাগুলো, তারপর স্টাফের লোক যারা আছে তারা সবাই ভালোভাবে দেখতেছে।
মানে একটু বাড়তি হলে কিরকম মনে হতো বা
বাড়তি হলে সবার কাছে ভালো হয়, কিন্তু এখানে হচ্ছে আমাদের এর থেকে বাড়তি আশা করা যায় না, কারণ এত বড় জায়গা আর কোথাও নাই, এত বড় জায়গা ফাঁকা জায়গা এর মধ্যে আর নাই, এর জন্য এটাই বেস্ট।
আপনি এসেছেন কোথা থেকে?
আমি আসছি, আমার বাসা এখানেই সামনে পবার কাছে।
এর আগে কি আসা হয়েছে ইজতেমাতে?
এর আগে আসা হয়েছিল, কিন্তু এইভাবে টাইম দেওয়া হয় না, এবারই বেশি টাইম দেওয়া হয়েছে।